ও বাবা কি করছে?
কেন, কি হয়েছে?
পঞ্চাশ টাকা দাও তো।
হুম, ভাত যেটা আবার চা খাবে, বেরো। তিন বেলা সানডে মানডে গিলছিস, আবার টাকা চুদায়। হুম, টাকা টাকা হবে না।
হুম, টাকা কি আমি এমনি এমনি চাইছি নাকি?
তবে কি জন্য এসেছিস হতভাগা?
তোমার বৌমা আজকে একটু মাছ খেতে চাইছিল, এই জন্য চাইছি।
শুয়ারে বাচ্চা, মিথ্যে কথা বলার আর লোক খুঁজে পাসনি? সাত সকালে আমি পড়লাম। আজ তো কাল রাত্রি, আজ তোদের দেখা করা আর কথা বলা সব বন্ধ। হুম, আর বৌমা তোর কাছে মাছ খেতে চাইছে।
হুম, বালে কাল রাত্রি, বিয়ে করার পর আমার জীবনটা পুরো কাল রাত্রি হয়ে গেছে।
কি বললি মানচাত, তোর এত বড় সাহস, বেরো আমার সামনে থেকে।
ঠিক আছে, আগে পঞ্চাশ টাকা দাও, তারপর বেরিয়ে যাচ্ছি।
এই নে ধর, নে এবার বেরো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। চার বোতল বাংলা, চার প্যাকেট জলজিরা, দু বোতল স্প্রাইট আর দশ টাকার আশা ভালোবাসা চানাচুর। হারানদা একটু ছোলা মাখা নিলে কেমন হয়? মালের সাথে ভালো লাগতো।
বোকাচোদা, বাড়ি গিয়ে খাবি যা।
নে, তোর আবার কি হলো, এইভাবে বলছিস কেন?
ধুর বাড়া, ভেবেছিলাম একটু ইংলিশ মাল খাবো, তার হবে না, আবার সেই বাংলা মাল খেতে হবে।
কি হয়েছে বড়া? হ্যাঁ, কি আলোচনা করছিস সব? আর বলিস না, এই ছোট করে একটা পার্টি প্ল্যান করা হচ্ছে। কেন কি হয়েছে বড়া? আর কেন পার্টি প্ল্যান করছিস কেন? আরে তুই তো বিয়ে করে নিলি, তা ব্যাচেলার পার্টিটা কে দেবে শুনি? ব্যাচেলার পার্টি বাড়া, সেটা আবার কি? ও তুই বুঝবি না, বিয়ের আগে বন্ধুদের সাথে বসে মাল খাওয়ার নাম হলো ব্যাচেলার পার্টি। ও আড়া, মাল খাওয়া পার্টি, আগে বলবি তো। বল বাড়া, মেনুতে কি কি হচ্ছে? এই তো বাংলা, স্প্রাইট, জলজিরা আর আশা ভালোবাসা চানাচুর। আর নান্টু বলছিল একটু ছোলা মাখা হলে ভালো হতো। বাবা বা ভালো ভালো। এই সব মিলিয়ে খরচ হবে হাজার বারোশো মতো। দে টাকা দে। কি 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 বললি তুই? টাকা মানে? হ্যাঁ তুই তো দিবি, তোরই তো বিয়ে। এ বাড়া, আমি টাকা টাকা কোথায় পাবো? আমরা কি করে জানবো টাকা কোথায় পাবি? তুই বিয়ে করেছিস, তুই খাওয়াবি। এ বাড়া, আমার কাছে অত টাকা নেই, পঞ্চাশ টাকা আছে। ফটকে, আমাদের কিন্তু খাওয়াতে হবে বলে দিলাম, ওসব জানি নে। ইয়ে বাড়া, জীবনে গিলিস নি মনে হচ্ছে, শুধু আমার গার মানে খাওয়া ধান্দা। আচ্ছা ঠিক আছে, যা তুই হাজার টাকা দে, বাকি যা লাগবে সব আমরা দেবো। হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। গুড মর্নিং বাড়িতে বন্ধুগুলো শুধু গার মেরে খেতে জানে। লাউড়া, এখন হাজার টাকা কোথায় পাই? না বাড়া, একটু বাড়ি গিয়ে বাবার কাছে চেয়ে নিতে হবে।
ওমা বল, বাবা কোথায় গো? বাবা বাজারে গেছে। কেন, কি হয়েছে? না কিছু না। লেওড়া এখন কি করি? হাজার টাকা কোথায় পাই বাড়া? ক্লাবে তো আর আমার আর মান সম্মান থাকবে না। কি করা যায়? এ বাড়া, এটা বাবা সাইকেল না? এই তো বাড়া পেয়েছি। কই রে পটল? আরে ফটকে যে, কোথায় যাচ্ছিস সাইকেল নিয়ে? গাড় মারতে। বাড়ায় সাইকেলটা বিক্রি হবে, কত টাকা দিতে পারবি? বিক্রি করবি মানে? এটা কার সাইকেল চুরি করে নিয়ে এসেছিস? হ্যাঁ বাঞ্চেত, চুরি করে নিয়ে এসেছি মানে? এটা আমার। তোর তা বিক্রি করছিস কেন? অত কৈফিয়ত দিতে পারবো না, বল কত টাকা দিবি? কত আর হবে, ওই তিনশো টাকা মতো। এ চোদে, এটা আমার বাবার হিরো হোন্ডা। এর বয়স কত জানিস? তুইও জন্মাসনি। গাড় মারানি গুদ মারানি, হাজার টাকা দে। হাজার টাকা নাকি? ওই বালের সাইকেলের দাম হাজার টাকা হবে না? তোরা তো মারাতে বলিনি, দে দে হাজার টাকা ফেল।
কই গো ফটকের মা, একটু চা দাও তো।
কই গো শুনছ?
হ্যাঁ বলো।
ঘরে এক ফোঁটা চিনি নেই, চা বানাবো কি দিয়ে?
বাড়া, আমি চা খেতে চাইলে চা চিনি কিছুই থাকে না নাকি?
সেই শেষ কবে চিনি কিনেছো তুমি?
হ্যাঁ।
হয় চিনি নিয়ে এসো, নাহলে বাইরে থেকে চা খেয়ে এসো।
বালের সংসার করছি আমি, যেমন ঢাপনিয়া ছেলে তেমনি তার মা। আমার জীবনটাই পুরো শেষ হয়ে গেল। না যাই দোকান থেকে চা খাই আসি। কি হলো বাড়া, আমার সাইকেলটা কোথায় গেল? কই গো ফটকের মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো।
কি হলো, ডাকছো কেন?
বাড়া, একটু আগে আমার এখানে সাইকেল ছিল, কোথায় গেল?
তোমার সাইকেল আমি কি করে বলবো?
এ তো বাড়া ভালো চালা, ফটকে নেয়নি তো?
ও কি সাইকেল চালাতে পারে নাকি যে তোমার সাইকেল নেবে?
তাহলে লেওড়া সাইকেল কি এখান থেকে উড়ে গেল নাকি?
আমি জানি না।
বাড়া, ঘরে চিনি নেই, বাইরে সাইকেল নেই, লেওড়া সব কি গাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে নাকি? না কি জ্বালা হলো আমার, যাই হাঁটতে হাঁটতে যাই।
হারুন্দা, ফটকে তো সেই কখন গেল টাকা আনতে, এখনো তো আসলো না। হ্যাঁ তাই তো দেখছি, বিকাল হয়ে গেল, চোদনটার এখনো কোনো খবর নেই।
মালটা টাকা দেওয়ার ভাই ফুটে গেল না তো?
হুম, পালিয়ে যাবে কোথায়, সেটা ভেঙে দেবো না?
এই তো ফটকে চলে এসেছে। কি ব্যাপার বাড়া, হুম, পার্টি সাটি করবি না নাকি? এই জন্য তো তোর অপেক্ষায় বসে আছি। এত দেরি হলো কেন তোর? আর বলিস না বাড়া, টাকা নিয়ে এসেছিস তো? হ্যাঁ বাড়া হ্যাঁ, যা তোরা মালটা নিয়ে আয়।
এ বাটাল, একটা চা দে তা।
আরে কাকা যে, কি ব্যাপার হঠাৎ কি মনে করে আজ আমার দোকানে চা খাচ্ছ?
সে কুমারানি, মাথা গরম আছে, আর গরম করিস না, দে একটা চা দে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
কি ব্যাপার ল্যাবড়া, চা বানাতে বাড়া কতক্ষণ লাগে?
আরে দাঁড়াও একটু।
আরে এটা আমার সাইকেল না? আমার সাইকেল এখানে কি করছে? এ বাটাল, আমার সাইকেল এখানে কে আনলো রে?
কেন কাকা, ফটকে তো একটুখানি আগে সাইকেলটা বেচে দিয়ে গেল।
বেচে দিয়ে গেল মানে?
হ্যাঁ, একটু আগে ফটকে সাইকেলটা নিয়ে এসেছিল, আমাকে বলল হাজার টাকা দে সাইকেলটা বিক্রি করব, তাই হাজার টাকা দিয়ে সাইকেলটা কিনে নিয়েছি।
কিনে নিয়েছি মানে? গুদমারানি শালার বেটা, এটা আমার জন্মের আগে সাইকেল। ফটকে বললো বেচে দেবো, আর তুই নিয়ে নিলি?
তা আমি কি করব, ও তো নিজে এসে বললো সাইকেলটা বেচবে।
সে কুমারানির ছেলে, আমার সাইকেলটা দে।
সাইকেল দে মানে? হাজার টাকা দিয়ে কিনে নিয়েছি, আগে টাকা ফেলো তারপর সাইকেল নাও।
হাজার টাকা তোর গাড়ি ঢুকে দেবো, যার কাছ থেকে কিনেছিস তার কাছ থেকে নিয়ে নিবি। আমার সাইকেল দিলা ওরা।
হুম, মগের মুলুক নাকি, আগে টাকা ফেলো তারপর সাইকেল নাও।
এই ফটকে চুদির ভাই এত শয়তান হবে আমি স্বপ্নেও ভাবিনি। কি শোয়ার জন্ম দিল ওর মা। দাঁড়া, ওর শাটা আমি ভাঙছি।
তাহলে ফটকে আজ রাতে তোর fulsojja হবে। হ্যাঁ গো হারানদা, আমাদের মধ্যে সবার আগে ফটকের বিয়ে হয়ে গেল। ফটকে তাহলে আজ রাতে ফাটিয়ে দেবে। হ্যাঁ এ বাড়া, আমার গান মারা হয়ে যাচ্ছে আর তোদের খুব মজা লাগছে তাই না? নে বাড়া, এখানে গান মারা কি হলো? কি হলো মানে, জোর করে বিয়ে দিচ্ছে, জোর করে fulsojja করাচ্ছে। আমার কি নিজস্ব কোনো মতামত নেই নাকি?
আরে এখানে মতামত নেওয়ার কি আছে? রাত্রেবেলা যাবি আর শ্যাটা শ্যাট মারবি।
খানকির ছেলে, মেরে তোর মুখ ফাটিয়ে দেবো বাঞ্চত, বালচাল বেলার জায়গা পাস না নাকি? আচ্ছা ছাড়, এসব বাদ দে, একটা ভালো কথা আছে। কি কথা? এই নে। এটা কি? বিয়েতে তো কিছু দিতে পারিনি, তাই আমাদের ফাটানি ক্লাবের কাছ থেকে ছোট্ট একটা উপহার তোর জন্যে। এ বাড়া, এ কি দিচ্ছিস তোরা? এগুলো আমার লাগবে না। আরে লজ্জা পাস না, রেখে দে, কাজে লাগবে। শোনো না, আজ ছেলেটার fulsojja, ও বাড়ি আসলে ওকে কিছু বলো না।
না না, কিছু বলবো না। এই বাঁশের লাঠি দিয়ে ওর শাটা গরম করে দেবো শোয়ারে বাচ্চা। আমার সাইকেল বেচে দিয়েছে, ওর এত বড় সাহস। আজ বাড়ি ঢুকুক, ওর ব্যবস্থা করছি।
দেখো না, এত রাত হয়ে গেল এখনো ছেলেটা বাড়ি ফিরলো না, ওর কোনো বিপদ আপদ ঘটলো না তো?
এখনো হয়নি, এবার হবে। যখন ওই শোয়ারে বাচ্চার গাড়ি বাজ ভরে দেবো তখন হবে ওর বিপদ। বাঞ্চের ছেলে, একবার বাড়ি ফিরুক।
এ বাড়া কি হচ্ছে এখানে? কে রে বাড়া?
শুয়ারে বাচ্চা, তুই মাল খেয়ে এসেছিস?
কই কই না তো, আপনি কে কাকু? আপনাকে তো ঠিক চিনতে পারছি না।
দেখো ফটকে মা, আমার সাইকেলটা বিক্রি করে শুয়ারে বাচ্চা মাল গেলে ফিরেছে। বাঞ্চের ছেলে, আমার সাইকেলটা কোথায় বেচেছিস?
এ, সাইকেল? কিসের সাইকেল কাকু? আমি তো কোনো সাইকেল দেখতে পাচ্ছি না।
এই শুয়ারে বাচ্চা, নাটক করছিস? আমার সাইকেল বিক্রি করে তুই মাল খেয়েছিস?
আ উড়ে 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 লাগছে।
আজ মাল তো সেটাই ভরে দেবো বাঞ্চত।
এ এই গান মেরেছে বাবা। ইয়ে মানে গে- গে- আমি কিছু করিনি।
শুয়ারে বাচ্চা, তুই কিছু করিসনি মানে?
ইয়ে ইয়ে মানে তুমি ছেড়ে দাও বাবা, ও লাগছে।